আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বা আমি বাহার খান, চাঁদপুর এগ্রো ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজ আমরা আপনাদের সামনে একটি হ্যাচার নিয়ে কথা বলবো। তো যে ভাই আসলে এই ইনকিউবেটরটি নিচ্ছেন ওনার নাম হচ্ছে বিপ্লব মজুমদার, উনি লাকসাম কুমিল্লা থেকে। তো আসলে হয়তো বলতে পারেন যে উনি হ্যাচার কেন নিচ্ছে, শুধু হ্যাচার কেন নিচ্ছে, সেটার কেন নিচ্ছেন। আসলে এর পিছনে একটি কারণ রয়েছে। উনি অন্য এক জায়গা থেকে একটি ইনকিউবেটর হ্যাচার এবং সেটার আলাদা একটি ইনকিউবেটর নিয়েছেন, আলাদা আলাদা একটা ইনকিউবেটর নিয়েছেন, দুইটি ইনকিউবেটর নিয়েছেন। তো নেওয়ার পরে ওনার যে হ্যাচারটি, উনি বললো যে খুবই জীর্ণ শীর্ণভাবে হ্যাচারটি তৈরি করা হয়েছে, যার কারণে ওনার হ্যাচারের হ্যাচারটা হ্যাচারের মধ্যে হ্যাচিং রেট খুবই খারাপ আসে, হ্যাচিং রেট ডিম ফুটে না। এর কারণে উনি পরবর্তীতে উনি চিন্তা করলেন যে এই হ্যাচার দিয়ে কোনোভাবে ওনার কাজ হবে না। এরপরে উনি আমাদের এক কাস্টমার, তো ওনার ওনার পরিচিত, অর্থাৎ বিপুল যিনি মেশিনটি নিচ্ছেন, বিপ্লব ভাই ওনার পরিচিত। তো উনি তার সাথে যোগাযোগ করার পরে তিনি আমাদেরকে রেফারেন্স হিসেবে বললেন যে আমি তার কাছ থেকে চার পাঁচটি ইনকিউবেটর নিয়েছি অথবা তিন চারটি ইনকিউবেটর নিয়েছি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটি মেশিনে আমরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট হ্যাচিং রেট পাই, আপনি তার কাছ থেকে নিতে পারেন। তো তার পরামর্শক্রমে বিপ্লব ভাই আমাদের কাছে এই মেশিনটি অর্ডার করেছেন। তো অর্ডার করেছেন, আলহামদুলিল্লাহ আমরা মেশিনটি কত সুন্দরভাবে তৈরি করেছি। দেখুন এখানে আমরা কন্ট্রোলার বক্সটি সম্পূর্ণ আলাদা বের করে বাহিরে একটি বক্স দিয়েছি, যাতে আপনার এখানে দেওয়া হয়নি, কারণ হ্যাচারের মধ্যে প্রচুর আর্দ্রতার প্রয়োজন হয়, আর্দ্রতার কারণে আপনার কন্ট্রোলারটি নষ্ট হয়, যার কারণে এগুলা এটা আমরা সম্পূর্ণ বাইরে দিয়েছি। এখানে আমরা রেগুলেটর দিচ্ছি, রেগুলেটর আসলে খুবই গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, সেটা আমরা আমাদের কাস্টমারদেরকে বলে দিই। আমরা একটু ভিতরে দেখাই। তো দেখুন উনি আসলে ওনার ভিতরে মেশিনটি একেবারে জীর্ণ শীর্ণ, অর্থাৎ কোনো ধরনের স্পেস না রাখাতে উনি মূলত এই হ্যাচারটি চেঞ্জ করে আমাদের কাছ থেকে নিচ্ছেন। তো দেখুন আমরা এই মেশিনটি হচ্ছে টোটাল হচ্ছে চব্বিশ ইঞ্চি, ট্রেটি হচ্ছে ষোলো ইঞ্চি, কিন্তু আমরা রেখেছি চব্বিশ ইঞ্চি, অর্থাৎ অনেক গ্যাপ রেখেছি। চতুর্পাশে চার ইঞ্চি এবং এই পাশে প্রায় বারো ইঞ্চির মতো, এই পাশে দুই ইঞ্চি, চতুর্পাশে আমরা গ্যাপ রেখেছি, কারণ হ্যাচারের মধ্যে প্রচুর পরিমাণ তাপমাত্রা আর্দ্রতা এগুলো প্রয়োজন হয়, মানে প্রবাহিত হওয়া প্রয়োজন হয়। তো এটা এই যে এখানে আমরা এখানেও ফাঁক রেখেছি প্রায় এক ইঞ্চির মতো, এদিকেও ফাঁক রেখেছি আমরা, তো যাতে তাপমাত্রা এবং আর্দ্রতা প্রবাহিত হয়, কারণ এই ট্রের মাধ্যমে এখানে পর্যাপ্ত হয়তো নাও ঢুকতে পারে, যার কারণে আমরা এই ফাঁকা রেখেছি। এবং চতুর্পাশে এই এদিক দিয়ে আর্দ্রতা প্রবাহিত হবে, তাপমাত্রা প্রবাহিত হবে, পিছন দিয়ে চতুর্দিকে। তো এর কারণে আপনারা অবশ্যই ইনশাল্লাহ হ্যাচিং রেট ভালো পাবেন। তো আমরা এইভাবে মেশিনগুলো তৈরি করে থাকি। তো এই মেশিনটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এখানে দেখুন, এখানে শুধু কাজ হচ্ছে শুধু আপনি শুধু এখানে পানি ঢেলে দিয়ে শুধু সেটার থেকে হ্যাচারে ডিমটা এনে দিবেন ফুটার তিন দিন আগে, জাস্ট এরপরে বাচ্চাটা বের করে নেবেন। তো এখানে যদি আপনাকে পানি দিয়ে দিলে অটোমেটিক ভাবে পানি ভিতরে টেনে নিবে। এবং ভিতরে দুটি ফ্যান দেওয়া হয়েছে অক্সিজেন সরবরাহ করার জন্য, যেহেতু হ্যাচারের মধ্যে প্রচুর পরিমাণে অক্সিজেন প্রয়োজন হয়, তো আমরা এখানে দুইটি ফ্যান ব্যবহার করেছি যেন অক্সিজেন সুন্দরভাবে প্রবাহ প্রবাহ হয়। তো আপনাদের যদি এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন হয় বা যে কোনো ধরনের ইনকিউবেটর প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।